এবং আমরা ষোলো সতেরো বছর আমরা এতদিন আসলে বন্দি খাসার মতো ছিলাম কেননা আমি ছোটবেলা থেকে গান করি আমি একজন তালিকাভুক্ত এবং শিল্পী বিএনপি পরি বিধায় আমাকে কোনো গানের কোনো সুযোগ দেয়নি অনেকে আছে অনেকে আছে বাংলাদেশ টেলিভিশনের ওরা যেসব আমাদের ব্যবহার করেছে আমাদের সাথে যেসব আচরণ করেছে শুধু আমাদেরকে হাতে সুয়ে মারেনি আমরা গানকে ভালোবাসি আপনারা তো নিজে চোখেও দেখেছেন যে বেবি নাজমিনা নাপা অনেক শিল্পীর আছে বিএমপি তারা গান করতে পারে নাই আমিও কিন্তু সেই রকম আমি ছোটবেলা থেকে গান করি আমরা বড় মানুষ আমরা গান করেই পেট চালায় খাই আমার একটা সন্তান আছে কেন গান করতে পারি না আমরা বিএমপি করি না বিএমপির কোনো এখানে কোনো চান্স নাই পৃথিবীতে বিএনপির কোনো মানুষ গান করতে পারবে না বিএমপির কোনো মানুষ কোনো আমি লিগের চলতে পারবে না এই বিএনপির কে আছে এখানে বিএনপির কোনো মানুষ থাকলে পৃথিবীতে যেন ঢুকতে পারে না কেন রে ভাই আমরা পেট চালায় খাবো আমরা কি যাইতে না আমাদের কি পৃথিবীতে আমরা যাইতে পারবো না গান করে খাইতে পারবো না আমরা কি পেট চালায় খাইতে পারবো না শুধু একটাই অপরাধ একটাই অপরাধ সেটা বিএনপি করি আমাদের বাড়িঘর সমস্ত কিছু ভেঙেছে আওয়ামী লীগের মানুষেরা আমাদের কষ্টের বাড়িঘর আমাদের অনেক কষ্টের বাড়িঘর সেই বাড়িঘরের জন্য আমাদের জন্য আগায় আসছে পরবর্তীতে আমি নাটরের নিয়ে দিলরুবান আসছেন আমি নাটরের নিয়ে আমার সমস্ত কিছু সব কিছু ঠিক করেছে দুল পদ্মস্থ হয় ধরেছি যে আমাদের হয়তো একদিন করি আমাদের ভোটটা যেন সুস্থভাবে যেন হয় এবং আমরা যেন ব্যাট চালা আমাদের তো বয়সের অর্ধেক একটা মানুষের যখন তিরিশ বছর বয়স হয়ে যায় তখন কিন্তু বয়সের অর্থে সবারই তো একদিন মরতে হবে সবারই একদিন ওপারে চলে যেতে হবে কিন্তু এই বাংলাদেশের আওয়ামী লীগের মানুষ কত অত্যাচার কত নিপীড়ন কত কিছু করেছে পলায় পলায় চুপে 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 চাপার মধ্যে আমরা একটা অনুষ্ঠান করছি না আমি করতে পারবো না আমি আমি করি না আমি বিএমপি করি বিধায় আমি গান করতে পারবো না মধ্যে ঢুকা যাবে না আজকে আমরা ষোলো সতেরো বছর আমরা অনেক কষ্ট করেছি আমরা একটা বাসা থেকেছি বাসার মধ্যে পর্যন্ত খুঁইট খুঁইট বের করছে এই এখানে কে যেন বিএমপি মেয়ে আছে বিএমপি এর কর্মী আছে বিএমপি কোন নেত্রী আছে দেখ তো খুঁস্ত এই পুলিশের ডাক এখানে বিএমপি এর মানুষ আছে আরে ভাই পুরো তো বয়স্ক মানুষ এত বিএমপি করি কি করি গান করি আর কোন কিছু না আকিদত এখন এখন আমরা চাচ্ছি এখন আমরা চাচ্ছি সুষ্ঠুভাবে ভোট হোক এবং আমাদের আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দেশ ছেড়ে পালাই নাই পালাবে না কখনো আমাদের মেড়া মা বলেছে আমি কোথায় দেব আমাদের মানুষ কিছু কিছু মানুষ তারা আওয়ামী লীগ করে জাগায় জাগায় বিএনপির প্রতীকটা না বোঝাচ্ছে যে তারা বিএনপি করে কিন্তু না তারা কিন্তু সম্পূর্ণ আওয়ামী লীগই আছে কিন্তু আসলে তারা আওয়ামী লীগ গত শুক্রবারেও একটা অনুষ্ঠান হয়েছে আমাকে গান গাওয়ার সুযোগ দেয়নি আমি বলেছি ভাইয়া আমি একটা গান করব আমাকে এক হাজার টাকা দিব তবু আমাকে গান গাওয়ার সুযোগ দেয়নি কেন দেয়নি ওরা সবাই আমিলি করে আমি বিএনপি করি ওরা ওদিকে ওদিকে কানা ঘোষা করতেছে ভাই ও কিন্তু বিএনপি করে ও কিন্তু বিএনপি করে ওকে গান গাওয়ার সুযোগ দিয়ে না আর যেসব মেয়েরা গান গাইছে ওরা সবগুলি আমি ওরা শিল্পীর গানের গৌ জানে না গানের কিছুই জানে না তারা স্টেজে উঠে গান গানের কিছুই জানে না

যেন ভালো থাকে আমরা চাব সবাই আমাদের বাংলাদেশের যতগুলি বিএনপির মানুষ আছে তারা যেন আল্লাহ রহমতে তারা যেন সুন্দর জীবন যাপন করে সুন্দর জীবন যাপন করতে পারে আর আমরা আওয়ামী লীগের মানুষকে আমরা খাবলা দিয়ে খাইতে যাব না আমার একটা গান আছে